ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ প্রিলিম যে তোমাদের এক্সাম ডেট এবং তার সাথে সাথে যে obc case না মিটলে কিন্তু পরীক্ষা সম্ভব নয়, এটা ডেপুটেশনে পরিষ্কার জানিয়েছে যে obc case কিন্তু না মিটলে তোমাদের পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না এবং যে নতুন ভ্যাকেন্সি সেগুলো আসতে দেরি হচ্ছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে আজকে সম্পূর্ণ আলোচনা করব পুলিশ পরীক্ষার ডেট এবং তার সাথে সাথে obc কেসটা নিয়ে কবে কেস মিটবে এবং যে তোমাদের নতুন ভ্যাকেন্সি কবে আসবে, সমস্ত কিছু এই ভিডিও আলোচনা করব। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আপডেটগুলো সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। চলো বেশি দেরি না করে আমরা তোমাদের মূল টপিকে যাওয়া যাক। আজকের মূল বিষয় যে obc case, যে ফেব্রুয়ারি যে হিয়ারিং ডেট আছে সেই ডেটে কেসটা যদি মিটবে কি না মিটবে সেটা বলা সম্ভব নয়, কারণ তোমরা দেখেছো ডেটের পর ডেট দিয়ে আসছে কিন্তু কেসটা নিয়ে কিছুই আলোচনা হচ্ছে না। তাই না মিটারের চান্সটা অনেক। তাহলে ধরে নাও যতদিন না কেস মিটছে কিন্তু পরীক্ষা কি করে হবে। পরীক্ষা তো যতই ডেট ঘোষণা করুক বা যাই করুক, এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড সরাসরি জানিয়েছেন যে যতদিন না obc case মিটছে বা পরীক্ষার ডেট জানালে অবশ্যই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, প্রত্যেকেই জানতে পারবে যে পুলিশের পরীক্ষাগুলো কখন হবে। পরীক্ষা হলে একটার পর একটা পরীক্ষা হবে সেটা ঠিক, কলকাতা পুলিশ প্রিলিম কিন্তু তোমাদের আগে হবে। Kolkata police preliminary exam constable এবং লেডি কনস্টেবল সেই পরীক্ষাটা কিন্তু তোমাদের আগে হবে। পরবর্তীতে তোমাদের জেল পুলিশ বলো, এসআই বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, সেগুলো একটার পর একটা হবে। আর এবার বিষয় হচ্ছে নতুন যে ভ্যাকেন্সিগুলো অনেক অনেক ফাঁকা আছে, তোমরা অনেকেই দেখেছো বা শুনেছো ভিডিওতে, প্রায় চল্লিশ হাজারের মতো শূন্যপদ ফাঁকা আছে। তাই বছর বছর যদি দশ হাজার করে নিয়োগ করা হয় অবশ্যই সেই শূন্যপদগুলো পূরণ হয়ে যাবে। তাই এবছর তোমাদের কিন্তু আরও অনেক অনেক শূন্যপদ আসার কথা আছে। দু হাজার চব্বিশে যেমন এসেছে, দু হাজার পঁচিশেও আসার একটা ভালো মানে হিউজ পরিমাণে একটা নতুন ভ্যাকেন্সি আসবে। তাই বলছি, অবশ্যই মন দিয়ে কথাগুলো শোনো। যদি ভালো লাগে অবশ্যই একটা করে ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই আছো হয়তো মানে এরকম শুনে প্রিপারেশান নিচ্ছ না, তারা কিন্তু একদম ভুল করছো। প্রিপারেশানটা যেমন নিচ্ছ সেইভাবেই নিয়ে চলো। প্রিপারেশান ঠিকঠাকভাবে নিয়ে গেলে তবে যে তোমরা মানে কি একটা সিঁড়ির যেমন ধাপ আছে না, সেই ধাপে পরপর এক ওয়ান টু থ্রি করে এরকম ধাপ হয়, সেই লাস্ট ধাপটায় উঠতে গেলে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়, অনেকবার ব্যর্থ হয়। অনেক ছাত্রছাত্রী আছে অনেকেই ব্যর্থ হয়েছে, কিন্তু পরবর্তীতেও সে হাল ছাড়েনি। যারা ওই হালটা ধরে রাখতে পারবে বা যারা এই জিনিসটা বুঝতে পারবে যে আমাদের কিন্তু জয় একদিন আসবেই, চেষ্টা করতে করতে একদিন জয় নিশ্চয়ই হবে, এই জিনিসটা যারা বুঝতে পারবে, যারা প্রিপারেশান নেবে, বারবার যারা ব্যর্থ হয়েছে, হয়তো কেউ এক নাম্বার দু নাম্বার, কেউ হয়তো কিছু নাম্বারের জন্য কম হয়েছে কাট অফ, তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই তোমরা ধৈর্যটা ধরে রাখো আর প্রিপারেশানটা নিতে থাকো। কারণ কি অনেকেই কারো কথায় শুনছে না, প্রিপারেশান নিচ্ছে না, অনেকেই আছে ফালতু বকে আর কি, কাজের কিছু নেই। তাই তোমরা কিন্তু সেই কাজটা করো, তারপরে পরে যা খুশি বলো মানা যায়। কারণ কি নিজের কাজটা নিজে যদি ঠিক মতো বুঝতে পারো বা করতে পারো, তাহলে দেখো তোর তোমার কোনো দিনই প্রবলেম আসবে না। এই প্রবলেমগুলো দূর করার জন্য অবশ্যই এখন থেকেই তোমরা প্রিপারেশান নিয়ে নাও। আর পরীক্ষা দু হাজার পঁচিশের মধ্যেই হবে এটা নিশ্চয়ই ঠিক, কিন্তু নতুন ভ্যাকেন্সিও আসবে, হয়তো ছাব্বিশে পরীক্ষা হবে, পরবর্তী যে ভ্যাকেন্সিগুলো আসবে, এরকম একটার পর একটা হতেই থাকবে। কিন্তু প্রিপারেশান একটা বছর যদি ভালোভাবে প্রিপারেশান নাও, একটা পরীক্ষার যদি ভালোভাবে প্রিপারেশান নাও, সমস্ত পরীক্ষাগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। একটা যদি ভালোভাবে চয়েস করো, জিনিসগুলোকে রেডি করো আর মক টেস্ট দাও, দেখবে ঠিক একদিন না একদিন সফল মানে ওই সিঁড়ির লাস্ট ধাপে পৌঁছাবে, একবারে কমপ্লিট হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। এইটুকু আশা রেখে আমরা দু হাজার পঁচিশকে টার্গেট রেখে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলো দিয়ে যাচ্ছি। অবশ্যই সেই পিডিএফগুলো যদি সম্পূর্ণ বিনা পয়সায় নিতে চাও, দেখো আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করো, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাবে পিডিএফগুলো। আর ক্লাসগুলো করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো।